সে <coughs> বিড়ি খাওয়া তুমি সেরে যাও।
বিড়ি খাওয়া চলল, বিড়ি খাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, যদি প্লিজ একটু দাঁড়াতেন, যদি একটু ভালো পরিবেশে। হ্যাঁ, যাই হোক ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
সুহেল।
সুহেল, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা তো আমি শেয়ার দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আমি শেয়ার দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনি এই মুহূর্তে বলতে পারতেছেন না, কোনো আইডিয়ায় কাজ করতেছে না।
জি।
তো আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে দেখা যাবে বা বোঝা যাবে কে সরকার হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার করে একটি বিষয় আপনি বলেছেন, খুব সাহসিকতার সহিত, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
খুলে তাতে মাছ চলে ছেড়ে মারা গেছে।